Hello everyone,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থাকার তো আর কোনো প্রশ্নই হয় না।
Hello everyone, welcome or welcome back to my another ভাঙাচোরা ভ্লগ। ভাঙাচোরা কেন বলছি, কারণ কালকেও শ্যুট ছিল, আজকেও শ্যুট করছি, বিয়ে বাড়ি যাচ্ছি। জাস্ট আমার সর্দি লেগে অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে, বাট যেহেতু ফারমান্দার বিয়ে বলে যেতেই হবে, তো আমি এখানে রেডি হচ্ছি। তো ভাবলাম ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিই। এটা আমি ভেতরে পরবো, তার উপরে পরছি একটা কোট অ্যান্ড ব্ল্যাক প্যান্ট। আমি তোমাদের সাথে রেডি হয়ে দেখা করছি। রেডি যে হবো সেটা নিয়ে অনেক সমস্যা, কি বলবো ভাই। তোমরা যারা আগে থেকে ড্রেস সিলেক্ট করে রাখো না, তারা বহুত বড় ভুল করো। আমি এখন জাস্ট বিয়ে বাড়ি যাওয়ার আগে ড্রেসগুলো সিলেক্ট করছি, মানে লিটারেলি আমি কি পরবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। জাস্ট এর মধ্যে সোয়েটার্স, ওর মধ্যে সোয়েটার্স, এর মধ্যে, এর মধ্যে, দেন লাস্টে আমার মা চুজ করে দিল যে ভেতরে যে টপটা দেখলে সেটা, আর পরছি এই ব্ল্যাক কোটটা।
A few inches later.
ফারমান্দার জন্য কী নিব না নিব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর আমার মনে পড়লো যে সোনার দোকানে আমি একটা চাঁদির কোটিং করা একটা পেন দেখেছি। তো কাকুকে জিজ্ঞেস করলাম এটা বিয়ের পারপাসে দেওয়া যাবে তো? তখন বললো হ্যাঁ, দিয়ে এটাই কিনে ফেললাম।
মা কেমন লাগছে আমাকে?
দারুণ।
আজকের আউটফিট তো আজকের আউটফিট তো আম্মাই চুজ করে দিয়েছে।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
মাকে ফ্যাশন ম্যানেজার রেখে দিই নাকি? বাবা,
এগুলো বলিস না।
এইটা হলো আজকের আমার ফুল লুক। তাই বাইরে বেরিয়ে একটু ক্যাত মেরে নিলাম।
হাই বলো যে বাই।
Many, many minutes later.
আকসাকে by বলে টোটো ধরে সোজা চলে গেলাম রথবাড়ি। আর রথবাড়ি থেকে আমরা পেয়ে গেলাম ওখান থেকে বাস। এটা ঠিক বাস না, ছোটো ম্যাক্সিগুলো ছিল। তারপর পৌঁছে গেলাম ডিরেক্ট পুকুরিয়াতে। আর ওইখান থেকে ছিল ভেতরের লোকেশানটা। তো ওইখান থেকে আবার টোটো নিয়ে নিলাম আর চলে এলাম। আর আমার ভ্লগে আবার একটা কিউট দেখে পুচকু পেয়ে গেছি। মানে আমি ভ্লগ করবার প্রতিটা ভ্লগে বাচ্চা থাকবেই, কোথাও না কোথা থেকে আমি পেয়েই যাই। আর এই যে পৌঁছে গেছি ফারমান্দার বিয়েতে, এই দেখে নাও কিউট ব্রাইড। আর এই কিউট ব্রাইডটাকে সাজিয়েছিল এই কিউট দিদিটা, যে ও কিনা আমাদের ভিডিও দেখতে খুব পছন্দ করে।
আমার ব্লগে চলে না, আমার ব্লগে চলে এসেছে সবাই।
আজকে পেলেছি এই
ভ্লগ পুরো দুটো সুন্দরী সুন্দরী মেয়ের সাথে একটা ভ্লগ কালো হয়ে গেল।
তাহলে এক্সচেঞ্জ হয়ে যাচ্ছি নাকি?
আজকে পেয়ে গেছি নতুন মর্জিনাকে, নতুন মর্জিনা।
আমি আমার ভিডিও পার্টনারের সাথে খুশি আছি।
কার সাথে খুশি আছেন?
কই সব চুপচাপ থাকবি নাকি রে? এভাবে ভ্লগ করিস সব।
ভিডিও দেখে আমাকে ভালো লাগে।
সত্যি সত্যি দেখো।
হ্যাঁ, এই রিসেন্টলি রেকমেন্ড করেছিল।
হ্যাঁ, আরিয়ানকে একটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, মানে উল্টা রিপ্লাই একটা দেখেছো?
না, ওটা দেখিনি, বাট
আর আমার সাথে কোথায় দেখা হয়েছিল মনে আছে? দেখি, এক্সপো, মালদা এক্সপোতে আমরা তিনজনের দেখা হয়েছিল। সেই হে সুমো, এখন কি সেই নামটাই আছে ইনস্টাতে? আচ্ছা আচ্ছা, তারপরে ভালো লাগছে বিয়েতে এসে?
এখানে চলে এলো সুমো, আর সুমোকে জিজ্ঞাসা করবো। আচ্ছা,
আমার কাছে একটা ফটো নিয়ে আগে।
তোমার ফ্রেন্ড এটা।
ওয়ে
যাও যাও যাও।
এদিকে দুজন, এদিকে আসো, দুজন এদিকে।
2 hours later.
তোমার এটা ও দিচ্ছে ভাবিকে, ঠিক আছে? আমি দিচ্ছি।
পকেটে পকেটে ভরে দে।
ও মাই গড, এই দেখো, আর আরেকটা জিনিস দেখাই। তো ওয়াও, জাস্ট অ্যামেজিং।
পকেটে ভরে দে,
এই দেখো গাইস,
ভালো লেগেছে?
পকেটে ভরে দাও, পকেটে ভরে দাও।
অনেক ভালো লেগেছে
আরে বাবা, আমার ভয় লাগছে, হাত পা কাঁপছে, তুমি করো
গাইস, ভাবা যায় মানে।
না। মানে কি একটা আমাকে বললো যে এটা গিফট পারপাসে চাঁদি দিয়েই করা আছে কাজ।
যাই হোক, তো দেখতে পাচ্ছ মানে পুরোটাই চাঁদির কলম, মানে আমরা প্লাস্টিকের লোহার কলম ব্যবহার করেছি, পেতলের কলম ব্যবহার করেছি, কিন্তু আজকে
সুমাইয়ার ফ্যামিলি সৌদি থেকে বিলং করে।
দেখো গাইস পুরোটাই চাঁদির কাজ করা। তো thank you so much.
হ্যাঁ, welcome.
আর
তুমি পেনটা পড়ো তাহলে ভালো লাগবে। মানে আমি তোমার থটফুল গিফট দিলাম যেন তুমি ওটা কাজে লাগাতে পারো। সবাই তো দিচ্ছে এটা ওটা আর কি।
সবচেয়ে বড় কথা হলো যে আমরা ভিডিও পারপাসে অনেক দেখা করেছি, মানে দেখা তো করিনি, অনেক বাড়ি হয়েছে যে হ্যাঁ দেখা করবো দেখা করবো। ফোন মেলাতে একবার আমি ইনভাইট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আসতে পেরেছিল না, আসা হয়নি।
আসতে পারি।
নেক্সট টাইম আসবে, প্রমিস করেছে।
কিন্তু
হ্যাঁ অবশ্যই,
এবার হচ্ছে ফার্স্ট টাইম দেখা আর বিয়েতে দেখতে পাচ্ছ।
বিয়েতেই।
তো কেমন লেগেছে এখানে এসে?
খুব সুন্দর, তোমার বউটা তো ভারী মিষ্টি,
ভারী মিষ্টি এর মানে বুঝি না আমি।
খুব সুন্দর, কিউট একদম রসগোল্লা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর সাথে আছে আরিয়ানদা। তো এবার একই ফ্রেমে চারজনকে দেখতে পাচ্ছ। এই দেখো গাইস, মানে যেটা কি প্রথমবার আমি এর আগে আরিয়ানদাকে বলেছিলাম, আরিয়ানদা আমার ফোন মেলাতে এসেছিলো, তোমরাও দেখেছিলা। আর এর কথা তো বাদ দাও, এ তো প্রথমবার দেখছো একে। আর যার কথা বলি যে সুমাইয়া, ওকে আমি ইনভাইট করেছিলাম, তো
ইয়ে ছিল, পড়ানো ছিল, পড়ানো ছিল ওই দিন কাজ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক কোনো কাজবশত আসতে পারিনি, এই তুমি রাগ করবে না কিন্তু আমি মজা করলাম। তো এবার কিন্তু দেখতে পাচ্ছ চারজনকে একই ফ্রেমে, এই তুমি পালাচ্ছ কেন? চারজনকে বলছি না, চারজনকে একই ফ্রেমে। আর বলো যে কেমন লাগছে। আর একটাই কথা বলবো যে তোমাদের ব্লগ খুবই ভালো লাগে, আজকে সামনাসামনি দেখা হয়ে আরো বেশি ভালো লাগছে। তো
তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে আর কি। নেক্সট তোমার ভিডিওতে কাজ করতে চাই।
ঠিক ঠিক, মানে এটা কিন্তু জোক মারলো।
না না সত্যি।
তো দেখতে থাকো।
হাই করো তো, সব পুচকি পুচকি ফ্যান্স ঘুমিয়ে উঠলো না।
তারপর আমরা অনেক গল্প করলাম, সবার সাথে দেখা হলো আর দিয়ে আমরা খেয়ে নিলাম। আর আব্বু এইখানে ফারমানদার সাথেও একটু গল্প গুজব করে নিল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থাকার তো আর কোনো প্রশ্নই হয় না। এবার
খাওয়ার জন্য এসেছিল বন্ধুরা, খাওয়ার জন্য এসেছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বলি তোমাদের, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করো।
আর আব্বু ওইদিকে আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে,
কাকিকে দেখে আমাকে ই হয়েছে, কষ্ট হয়েছে, ব্যাগটা কিভাবে নিয়ে আছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের ভ্লগটা এখান থেকেই। আরো তোমরা নতুন নতুন ভ্লগ দেখতে পাবা, আর কোথাকার কোথাকার ভ্লগ দেখতে চাও, কেমন কেমন ভ্লগ দেখতে চাও তোমরা কমেন্ট করে অবশ্যই বলো।
অবশ্যই কমেন্ট করো। আর এখানে তো
আর আমাদের ইনস্টাগ্রামে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, মিলিয়নে মিলিয়নে যাচ্ছে, বুঝতে পারলা?
হ্যাঁ, এভাবে ভালোবাসা দিতে থাকো। আরিয়ানের পেজকে ফলো করো, মানে আমাদের ফেসবুক পেজকে।
এখানেও তোমরা ভালোবাসা দাও।
আর আরিয়ানের হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে বং আরিয়ান, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আমারটা তো তোমরা সাবস্ক্রাইব করেছোই।
पहले इसको সাবস্ক্রাইব করলো, হ্যাঁ, তারপরে বাদ রোডে ই ছাড়বে, মিট আপ রাখবে।
मैं बहुत भिखारी हूँ, मुझे সাবস্ক্রাইবার चाहिए। বাদরে 1200টা হয়ে গেছে আমার
1200টা হয়ে গেছে, কোন রাখবি
নেক্সট মান্থে, জানুয়ারিতে।
নেক্সট মান্থে? আমিও যাবো তোকে দেখতে। আর আমার শার্টটা কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো লাগছে, তোর গার্লফ্রেন্ড চুজ করে দিয়েছে আমি জানি। এবার তুই কালো থেকে সাদা কেন আসছিস? ঠিক আছে, টাটা, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।